আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's kitchen. আজকেও প্রতিদিনের মতো আপনাদের মাঝে অন্য একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের দেখাবো আস্ত তেলাপিয়া মাছ ফ্রাই। তো মাছটাকে আমরা কেটে ধুয়ে নিয়েছি এবং এর মধ্যে লবণ এবং লেবু দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট আমরা রেখে দেব। এতে যে আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে। মাছটার মাছ মাছ থেকে একটু করে আমরা ফাঁকিয়ে বা কেটে নিয়েছি। এটা দেখুন, পেটের উপর পর্যন্ত কাটতে হবে। পেটের থেকে একটু নিচে নেমে আসলে ভাজার সময় মাছটা ভেঙে যেতে পারে। এবং একটু ডিপ করে কাটতে হবে, দেখে বুঝতে পারছেন। তো আমরা এভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। তারপর মাছটাকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আমরা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ঝালের গুঁড়ো, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, এক হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ কাবাব মশলা ও 2 চা চামচের একটু বেশি টক দই দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবং এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল অ্যাড করব। এটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমরা রেস্টে রেখে দেবো 5 থেকে 6 ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই আপনারা 5-6 ঘন্টা রাখার চেষ্টা করবেন, আর যদি তা না হয় তাহলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রাখার চেষ্টা করবেন। বেশি সময় ধরে রাখলে মাছটার মধ্যে মশলাটা খুব ভালো করে চলে যাবে, খেতে সুস্বাদু হবে। এদিকে আমরা একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। এদিকে মাছটা আমরা ভাজার আগে আরেকবার মশলার সঙ্গে একটু ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমরা মাছটা ভেজে নেব। আর যেহেতু এটা 600 গ্রামের মতো, তো বড় মাছ একটু সাবধানে ভাজতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আজকে এই রেসিপিটি করেছি ঘরোয়া উপকরণে সামান্য মশলা দিয়ে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং খেতে খুবই টেস্টি হয়েছিল, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, উপর থেকে একটু তেল ব্রাশ করে দিতে হবে এবং উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, তা নাহলে ভেঙে যেতে পারে।
দেখুন, এক পাশটা আমরা উল্টিয়ে নিয়েছি, কত সুন্দর ফ্রাই হয়েছে। এভাবে মাছটা ফ্রাই করলে খুবই টেস্টি হয়। সবারই আশা করি ভালো লাগবে। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। সময় নিয়ে এটা ভাজতে হবে। নামিয়ে আমরা পরিবেশন করে নেব। প্রায় হয়ে গেছে। দেখুন, আমরা পরিবেশন করে নিয়েছি, কত সুন্দর ফ্রাই হয়েছে। ভেতরটা একটুও কাঁচা ভাব ছিল না, এতটাই টেস্টি হয়েছিল। আপনারা একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।